ওই কে তুই এখানে গর্ত কেন খুঁড়ছিস?
কিছু না স্যার,
আরে ই মনে হয় বম লাগাতে এসেছিল। ওই কে তুই, সত্যি সত্যি বল কিন্তু, এখানে কি করছিলি?
আরে স্যার, কেউ এখানে কি করছে?
আমার সন্দেহ হচ্ছিল ও মনে হয় এখানে বম লাগাচ্ছিল।
বম লাগাচ্ছিল? আর স্যার কি দেখছেন, মেরে দেন ওকে।
মারবো তো অবশ্যই, আগে যে ওকে চেক কর, ওর কাছে বম আছে কি।
আরে স্যার, চেক টেক ছেড়ে মেরে দেন ওকে।
প্রমাণ ছাড়া আমরা মারতে পারি না, আগে যে চেক কর।
এখানে কাউকে আমি মারার উদ্দেশ্যে আসিনি। আমার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো আপনাকে বাঁচানো।
মানে কি বলতে চাচ্ছিস তুই?
আসলে স্যার হয়েছিল কি, মেলা দিন পর এই গ্রামে এলাম, গ্রামের পরিবেশটা দেখে প্রাণটা জুড়িয়ে গেল। আরে এখানে ওই ফোরজি কি হচ্ছে?
তোর ডিমান্ড অনুযায়ী তোর টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। তোকে কী কাজ করতে হবে জানিস তো?
আরে এই ফোরজি তো টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে, ই তো নিজের দেশের সাথে বেইমানি করতে যাচ্ছে। আমাকেই একটা কিছু করতে হবে।
হ্যাঁ আমার মনে আছে, তুই কোনো চিন্তা করিস না, আজই আমার স্যারকে বোম দিয়ে উড়িয়ে দেবো।
ঠিক আছে, তোর কাজ হওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দেবো।
ঠিক আছে।
স্যার আমি জানি আমার কথা আপনার বিশ্বাস হবে না, তার লাগে একটা প্রমাণ এনেছি, এই দেখেন দেখেন।
আশেপাশে কেউ নাই, এখনই সুযোগ, বমটা লাগিয়ে দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার জীবন বাঁচানোর জন্য।
ধন্যবাদ জানিয়ে আমাকে ছোট করবেন না, আমি যে শুধু আমার কর্তব্য পালন করেছি। আমিও আপনার ঠিক না একটা আর্মি অফিসার। ডিউটিতে জয়েন হওয়ার সময় আসছিলাম, তখনই এই ঘটনা ঘটে।
मेरा मुल्क मेरा देश मेरा ए वतन, शांति का उन्नति।
হ্যালো গাইস, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জোরসে করে লাইক ঠুকে দেবেন।
ফলো করে দিবেন। এমডি শামীম শেখ ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়েছে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।